নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালোই আছো, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও চলে এলাম তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব বলে। রেসিপি বলতে আমরা অনেক চিলি খেয়েছি, soya chilli, chicken chilli, egg chilli. আজকে করেছি ফুলকপি চিলি। তো ফুলকপি চিলি এই শীতের সিজনে ফুলকপি তো অনেক রেসিপিই আমরা খাই, তো এই চিল্লিটা একবার অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করো। অনেক সময় ফুলকপি খেতে খেতে শীতের শেষে বোর হয়ে যেতে হয়, কি করব কি খাবো, ফুলকপি খেতে আর ভালো লাগে না। তখন এই ফুলকপি চিল্লিটা একবার করো, দেখবে অসাধারণ, তখন আর পুরনো বলে কিছু মনে হবে না। তো চলো চলো এবার ফুলকপি চিল্লিটা পরিবেশন করে নিই। পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে ফুলকপি চিল্লি। তো এরকম নতুন নতুন রান্নার রেসিপি পেতে এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে নিও, যাতে আগামী দিনেও তোমাদের সাথে আরও ভালো ভালো রেসিপি শেয়ার করতে পারি। আর যারা পুরনো বন্ধু রয়েছে, যারা এতদিন আমার পাশেই আছো, সাথেই আছো এবং থাকবে, তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। তারা ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো এবার ফুলকপি চিল্লিটা আমি কেমন বানালাম, কিভাবে করলাম, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। আর কি কি উপকরণ নিলাম চলো এবার দেখে নিই। আজকে করব ফুলকপি চিল্লি। তো প্রথমেই নিয়ে নিয়েছি একটা মাঝারি সাইজের ফুলকপি, এটাকে আমি কেটে নেব। এই যে ফুলগুলো, ডাঁটিগুলো একটু কমিয়ে দেব, এরকম করে কেটে নেব। এরকম করে আমি কেটে নেব সবগুলো। আমি কেটে নিয়েছি, সবগুলোই চেয়েছি মোটামুটি একই সাইজ করতে। এই দেখো সব ছোট ছোট করে ডাঁটিগুলো ফেলে কেটে নিয়েছি। এবার ধুয়ে নেব। গ্যাস ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে দিয়ে দেব জল, দিয়ে দেব দু চামচের মতো নুন। এবার ফুলকপিগুলো ধুয়ে নিয়েছি, এবার দিয়ে দেবো ওই জলের মধ্যে। নুন জলের মধ্যে দিয়ে দিলাম। এক হচ্ছে যদি ভেতরে কোনো পোকা থাকে, যদিও নেই, পরিষ্কার করেই ধুয়েছি, তাছাড়াও আর তাছাড়া হচ্ছে এটা আমি ফিফটি পারসেন্ট সিদ্ধ করে নেব। তো এটা হতে থাক সিদ্ধ, বাকি কাজগুলো করে নিই। তো চলো দেখতে থাকো, আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। সিদ্ধ হয়ে গেছে, এবার এটা তুলে নেব। আমি সবজিগুলো কেটে নিয়েছি, পেঁয়াজ, ক্যাপসিকাম, লাল ক্যাপসিকাম। আর এদিকেও মশলাটা কুচিয়ে নিয়েছি চপারে, কাঁচা লঙ্কা, আদা, রসুন। এবার একটা ব্যাটার তৈরি করব। এবার দিয়ে দেবো, প্রথমে দিয়ে দেবো ময়দা, আড়াই চামচের মতো ময়দা দিলাম। আমি আড়াই চামচই কর্নফ্লাওয়ারও দেবো, সমান সমান করে দেব। দিয়ে দেবো চিলি ফ্লেক্স, দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো, দিয়ে দেবো নুন পরিমাণ মতো, আর দিয়ে দেবো একটা ডিম।
দিয়ে দিলাম আর একটা ডিম। এবার একটা ব্যাটার আমি করে নেব। আমি রেডি করে নিয়েছি। ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল। তেল গরম হয়ে গেছে, এবার ফুলকপিগুলো ব্যাটারে ডুবিয়ে তেলে দিয়ে দেব। এবার লাল লাল করে ভাজা হয়ে গেছে।
গুলো এগুলো ভেজে
এটা লাস্ট ব্যাচ তুলে নেব। ব্যাটারে ডুবিয়ে সব ফুলকপিগুলো আমি ভেজে নিয়েছি। আর একটা কড়া বসিয়ে দিয়েছি গ্যাসে, তাতে তেল দিয়ে দিয়েছি। গোটা গরম মশলা তেলের উপর দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব আদা কুচি এক চামচ, রসুন কুচি এক চামচ আর কাঁচা লঙ্কা কুচি দু চামচ। ঝাল যে যেরকম খাবে সে সেরকম দেবে। এবার মশলাটা আমি হালকা ভেজে নেব। কেটে রাখা সবজিগুলো একে একে দিয়ে দেব। এবার সস দিয়ে দেব। প্রথমে দিয়ে দিলাম টমেটো সস, দু চামচের মতো টমেটো সস দিলাম, দু চামচের মতো সয়া সস দেব, আর দিয়ে দেবো চিলি সস। চিলি সস আমি এখানে দু চামচের মতোই দেব। দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুনটা বুঝে দিতে হবে, সয়া সসে নুন দেওয়া থাকে। দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো। এবার দিয়ে দেবো এটার মধ্যে পরিমাণ মতো জল। দিয়ে দেবো এক চামচের মতো চিনি। ঝোলটা ফুটে গেছে, এবার দিয়ে দেবো ফুলকপির পকোড়াগুলো, এগুলো ভেজে রেখেছি। একটা বাটিতে আমি এক চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, এটা দিয়ে দেবো একটু জল। এবার এটা দিয়ে দেবো কর্নফ্লাওয়ারগুলো, জলটা এবার দিয়ে দিলাম। হয়ে গেছে আমার ফুলকপি চিল্লি। এবার গ্যাস বন্ধ করে দেব।